আপনার হৃদয়ের সেই নীরব গভীরতম যন্ত্রণাটা, সেই যন্ত্রণা যা আপনাকে সেই সমস্ত পাপের দিকে, সেই সমস্ত অভ্যাসগুলোর দিকে টেনে নিয়ে যায় যা আপনার সেই জীবনকে চূড়ান্তভাবে ধ্বংস করে দিচ্ছে। আপনি জানেন আপনার স্মার্টফোন, আপনার গেমস, আপনার পর্নোগ্রাফি আসক্তি আপনার জীবনের সমস্ত বরকত কেড়ে নিচ্ছে। আপনি সেই আসক্তি থেকে মুক্ত হতে চান। আপনি প্রতিজ্ঞা করুন, আপনি সমস্ত চেষ্টা করুন, কিন্তু সেই আসক্তি এক অন্ধকার শক্তি হয়ে আপনাকে মুহূর্তে পাপের দিকে টেনে নিয়ে যায়। আপনি সেই আসক্তি থেকে বের হওয়ার জন্য হয়তো শতবার আল্লাহর কাছে Tawbah করেছেন, আপনি হয়তো ওয়াদা করেছেন আর কখনোই নয়, কিন্তু সেই নির্জনতার মুহূর্তে, সেই দুর্বলতার মুহূর্তে আপনার সেই প্রতিজ্ঞা সেই মুহূর্তেই ভেঙে যায়। সেই প্রতিজ্ঞা ভঙ্গের লজ্জা, সেই পাপের পুনরাবৃত্তির গ্লানি আপনার হৃদয়কে হতাশায় ডুবিয়ে দেয়। আপনি মুহূর্তে নিজেকে চূড়ান্ত প্রশ্নের মুখোমুখি করেন, আমার কি কোনো মুক্তি নেই? আল্লাহ কি আমার এই বারবার প্রতিজ্ঞা ভাঙার পর আমাকে ক্ষমা করবেন? সেই চরম মানসিক যন্ত্রণার মুহূর্তে আপনি চূড়ান্ত সত্যটা ভুলে যান, যা আপনাকে বলে আপনার আসক্তি হল সেই শয়তানের চরমতম কৌশল যা আপনাকে আল্লাহর নৈকট্য থেকে দূরে সরিয়ে দেয়। আপনি সেই আধ্যাত্মিক সত্যটা জানতে প্রস্তুত যা আপনাকে বলবে আপনার সেই আসক্তি হল সেই রুহের ক্ষুধা যা আল্লাহর স্মরণ ছাড়া পূরণ হবে না। আপনি কি সেই শক্তিটা জানতে প্রস্তুত যা আপনার সেই জীবনকে আল্লাহর ওয়াদা দিয়ে পূর্ণ করবে, যা আপনাকে সমস্ত মানসিক চাপ থেকে মুক্ত করে চূড়ান্ত শান্তি দেবে, যা আপনাকে সেই আসক্তি থেকে চিরদিনের জন্য রক্ষা করবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা যে কোনো ধরনের আসক্তি নিয়ে সংগ্রাম করছে, যারা ভুলে গেছেন আপনার সেই জীবনের সমস্ত উদ্দেশ্য আল্লাহর ইবাদতের মধ্যেই লুকিয়ে আছে। আজ আমরা কথা বলবো আসক্তি থেকে বেরিয়ে আসার ইসলামিক উপায় ও মানসিক শক্তি নিয়ে। আমরা জানব কেন আসক্তি হলো সেই শয়তানের চূড়ান্ত ফাঁদ, আর কিভাবে আপনার জীবনকে আল্লাহর সেই পথে ব্যবহার করে আপনি আপনার জীবনের সেই চূড়ান্ত সফলতা লাভ করতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আসক্তির প্রকৃতি, রুহের শূন্যতা ও নফসের অনুসরণ। আসক্তি হল আপনার হৃদয়ের সেই রোগ যা আপনাকে সমস্ত নিয়ন্ত্রণ থেকে মুক্ত করে শয়তানের হাতে তুলে দেয়। আসক্তি আপনার জীবনকে সমস্ত অন্ধকার থেকে দূরে রাখে। এই রোগের আধ্যাত্মিক এবং মানসিক মূল রয়েছে।
আসক্তি, নফসের অনুসরণ, হাওয়া। আসক্তি হল সেই নফস, আত্মার সেই চরম অনুসরণ। সেই নফস আপনাকে সেই সমস্ত ক্ষণস্থায়ী আনন্দের দিকে নিয়ে যায় যা আপনার চূড়ান্ত সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। কোরআনের সতর্কবাণী। আল্লাহ কোরআনে বলেছেন, তুমি কি তাকে দেখোনি যে তার কামনাকে নিজের ইলাহ বানিয়ে নিয়েছে? সূরা আল জাথিয়াহ আয়াত ২৩। আপনার সেই আসক্তি সেই মুহূর্তেই আপনার সেই সমস্ত নিয়ন্ত্রণকে কেড়ে নেয়। আসক্তির উৎস রুহের শূন্যতা। আসক্তির সেই মূল কারণ হল আপনার রুহের সেই শূন্যতা। সেই শূন্যতা আল্লাহর স্মরণ ছাড়া পূরণ হবে না। সেই শূন্যতাকে আপনি সমস্ত বস্তু বা সমস্ত অভ্যাস দিয়ে পূরণ করতে চান। সেই অনুসন্ধান আপনাকে আরও গভীর শূন্যতার দিকে নিয়ে যায়। সেই শূন্যতা সমস্ত হারাম জিনিসের দিকে টেনে নিয়ে যায়। শয়তানের কৌশল, হতাশায় বন্দী। শয়তান আসক্তিকে ব্যবহার করে আপনাকে সমস্ত ভালো কাজ করা থেকে বিরত রাখে। শয়তান আপনাকে বলে, তুমি সেই মুক্তির যোগ্য নও, তুমি সেই পাপী। হতাশা আপনাকে আল্লাহর রহমত থেকে দূরে রাখে। শয়তান চায় আপনি পাপকে গোপন রাখেন এবং Tawbah করা ছেড়ে দেন। আসক্তি থেকে মুক্তি, Tawbah, মুজাহাদা ও আল্লাহর ওয়াদা। আপনার সেই আসক্তি থেকে মুক্তি পাওয়ার চূড়ান্ত পথ হল আল্লাহর কাছে মুক্তি চাওয়া। আল্লাহর সেই নামগুলো আপনার আসক্তিকে নিরাময় করতে পারে। তওবাতুন নসূহ, খাঁটি Tawbah ও আশা। আপনার সেই আসক্তি থেকে মুক্তি পাওয়ার প্রথম ধাপ হল আল্লাহর কাছে খাঁটি Tawbah করা। Tawbah আপনার জীবনের সমস্ত বন্ধন থেকে আপনাকে মুক্ত করে দেবে। আল্লাহর ক্ষমা। আপনার আসক্তি যতই ভয়াবহ হোক না কেন, আল্লাহর ক্ষমা তার চেয়ে বহু গুণ বেশি। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, তুমি বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার আয়াত ৫৩। সবর ও মুজাহাদা, সংগ্রাম, জিহাদে আকবর। আসক্তি থেকে মুক্তি পেতে সেই সবর, সেই মুজাহাদা আবশ্যক। সেই সংগ্রাম আপনার জীবনের চূড়ান্ত জিহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মুজাহিদ যে আল্লাহর আনুগত্যের জন্য নিজের নফসের সাথে জিহাদ করে। সহিহ ইবনে হিব্বান। কোরআনের ওয়াদা। আল্লাহ কোরআনে বলেছেন, আর যারা আমার পথে সংগ্রাম করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সঙ্গেই থাকেন। সূরা আল আনকাবুত আয়াত ৬৯। নিয়তের শক্তি ও ইখলাস। আপনার সেই মুক্তি লাভের সেই দৃঢ় নিয়ত আপনার আসক্তি থেকে চূড়ান্ত মুক্তি দেবে। সেই ইখলাস আপনার সমস্ত পাপকে দূর করে দেবে।
মোকাবেলার ব্যবহারিক কৌশল, পরিবর্তন ও দূরত্ব। আপনার সেই আসক্তি থেকে মুক্ত হয়ে আপনার জীবনকে চূড়ান্ত শান্তি দিয়ে পূর্ণ করতে এই কৌশলগুলো অবলম্বন করুন। স্থান পরিবর্তন, হিজরত। আপনার সেই আসক্তির সমস্ত কারণ থেকে আপনি সেই দূরত্ব তৈরি করুন। আপনার সেই স্মার্টফোন, আপনার গেমিং রুম, সব কিছু থেকে আপনি দূরত্ব তৈরি করুন। সময়ের বিন্যাস, অবসর সময় নয়। আপনার সেই জীবনের সমস্ত অবসর সময়কে আপনি আল্লাহর পথে ব্যবহার করুন। সেই অবসর সময়ই হল শয়তানের প্রবেশের চূড়ান্ত দরজা। আপনি অবসর সময়কে কোরআন তেলাওয়াত, সেই সাদাকা বা নেক কাজের জন্য ব্যবহার করুন। নেক সঙ্গী, আপনি নেক সঙ্গীর সঙ্গে থাকুন যারা আপনাকে সেই আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে। সেই সঙ্গী আপনার আসক্তি থেকে আপনাকে রক্ষা করবে। তাৎক্ষণিক প্রতিকার, সলাত ও অজু। যখন সেই আসক্তির সেই সমস্ত আকর্ষণ আসে, আপনি সেই মুহূর্তে অজু করুন। অজু আপনার সেই রোগের আগুনকে নেভানোর মতো আপনার আসক্তির সেই আগুনকেও নিভিয়ে দেবে। আপনি সেই মুহূর্তে সলাতে দাঁড়ান। চূড়ান্ত নিরাময়, আল্লাহর নামে শক্তি ও শেষ চেষ্টা। আপনার সেই জীবনের সমস্ত আলস্য দূর করে চূড়ান্ত সফলতা অর্জন করুন। সাদাকা, আপনি সেই সাদাকার মাধ্যমে আপনার জীবনকে আল্লাহর পথে ব্যবহার করুন। সাদাকা আপনার জীবনের সমস্ত বন্ধন থেকে আপনাকে মুক্ত করে দেবে। দোয়ায়ে আরোগ্য। নিয়মিত এই দোয়া করুন, হে আল্লাহ, আমি তোমার কাছে দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে আশ্রয় চাই, আর অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই। কোরআনের সাথে সম্পর্ক। আপনি সেই কোরআনকে আরোগ্য মনে করুন। কোরআন আপনার হৃদয়ের সমস্ত রোগকে দূর করে দেবে। হে আমার ভাই, হে আমার বোন, আপনার আসক্তি আপনার জীবনের সমস্ত বন্ধন। আপনি বন্ধন থেকে মুক্ত হন। আপনার জীবনকে আল্লাহর সেই পথে ব্যবহার করুন। হে আল্লাহ, হে আল মতি, হে আল করিম, আমাদের সেই সমস্ত আসক্তি থেকে তুমি মুক্তি দাও। আমাদের জীবনকে তুমি শান্তি ও বারাকা দিয়ে পূর্ণ করো। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।